হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলেই ভীষণ ভালো আছো, সুস্থ আছো। আমিও অনেকটাই ভালো আছি তোমাদের সকলের ভালোবাসায়। আজকে নতুন দিন, নতুন আরও একটা সকালে তোমাদেরকে অনেক welcome. আমি ঝুমা, আমার চ্যানেলের নাম My Dreams. আর প্রত্যেক দিনের মতো আজকেও কিন্তু সকালবেলায় ঘুম থেকে উঠে সব কাজকর্ম কমপ্লিট করে চলে এসেছি ঘর মোছার জন্য। আর বিছানাপত্র প্রায় গোছানো হয়ে এসছে। তো ভাবলাম ঘরটা আগে মুছে নিই, কারণ যেহেতু মনা বাইরে আছে, তো এখন ঘরটা মুছে নিলে কি হবে, ও আর ঘরের মধ্যে আসবে না যেহেতু বাইরে আছে, তো সেই জন্য। আর আজ হচ্ছে রবিবার, তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। এখন ঘড়িতে সময় হচ্ছে প্রায় সাড়ে সাতটা পৌনে আটটার মতো। আজকে কিন্তু অতটা চাপ নেই, কারণ আজকে হচ্ছে রবিবার, বরেরও ডিউটি নেই আর আমারও স্কুল নেই, তো অনেকটাই চাপ মুক্ত আজকে। তো দেখো ঘরটা কিন্তু আমার পুরোটাই মোছা হয়ে গেছে, এখন মুছে বেরিয়ে যাব। তো তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তো কমেন্ট করে জানিও কে কোথা থেকে দেখছো। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করে দিও ভিডিওতে। তো আশা রাখছি তোমাদের ভিডিওটা খুবই ভালো লাগবে। তো দেখো ঘর মুছে এবার আমি বাইরের এখানটা একটু জল দিয়ে মুছে নিচ্ছি, কারণ অনেক দিন থেকে মোছা হয় না, প্রচুর পরিমাণে ধুলো হয়ে গেছে এখানটায়। জায়গাটায় না গাড়ি রাখা হয় তো, আর প্রচুর পরিমাণ ধুলো হয়ে গেছে। তো এখানে মুছে নিচ্ছি, তো ধুলোটা একটু মরে যাবে, তো সেই জন্য বাইরেটা একটু মুছে নিচ্ছি। তো বন্ধুরা তোমরা ভিডিওটা দেখতে থাকো। আজ যেহেতু রবিবার, তো কাজের অতটা চাপ নেই, মানে সব কাজ ধীরে সুস্থে করতে পারবো। তো সেই জন্য ভাবলাম যে দুয়ারটা একটু গোবর দিয়ে লেপেই দিই আজকে। তো সেই জন্য লেপবো কি লেপবো না এই ভাবনা করতে করতে তো অবশেষে ভাবলাম যে না, একটু লেপেই দিই। তবে জলটা কম হয়ে গেছে আর গোবরটাও কম হয়ে গেছে বলে আমার কিন্তু পুরো দুয়ারটা লেপা কমপ্লিট হলো না। তো যাই হোক, আজকে যেটুকু হলো সেইটুকু করে রাখলাম।
বাকিটা আবার অন্য দিন করে নেব। আর ওইদিকে দেখতে পাচ্ছ ওই যে কতগুলো নোংরা জড়ো হয়ে আছে ব্যাগের মধ্যে, তো সেগুলো না ফেলতে যেতে হবে। এখনও পর্যন্ত ফেলতে যাওয়ার টাইমই পেলাম না। তো ভাবি যে প্রত্যেক দিন ভোরবেলা উঠে তারপর যাব, কিন্তু কি ভোরবেলা উঠলে মানে রান্না টান্না করতে করতে না দেরি হয়ে যায়, আর যাওয়া হয় না। তো এইভাবে করতে করতে অনেক দিনই হয়ে গেল, আমার কিন্তু যেমন নোংরা তেমনই আছে, ফেলতে যাওয়াই হচ্ছে না। তো দেখো বাসি কাজকর্ম কিন্তু করে তারপরে এদিকে ছাদে চলে এসেছি আমি। বা কালকে রাত্রের এঁটো বাসনপত্র নিয়ে ছাদে চলে এসেছি। বাসনপত্রগুলো ধুয়ে নিয়ে তারপর বাসি নাইটি চেঞ্জ করে নিয়ে তারপর রান্নার কাজে ঢুকে পড়বো। আর ওই দেখো মনা ওদিকে খেলা করছে, কারণ যেহেতু ওর বাবা বাজারে গেছে, তো সেই জন্য আমি বললাম তুই নিচে একা একা থাকবি, তার থেকে বল চল ওপরে আমার সাথে চল, ওইখানে বসে বসে খেলা করবি। তো সেই জন্য ওকে নিয়ে ওপরে চলে এসেছি। আর দেখো এখানে যেহেতু ছাদের ওপর আমি কি কাজ করি, তো এখানে অনেকটাই জল জমে যায়, মানে জমে যায় না ঠিক, আস্তে আস্তে চলে যায় জলগুলো, কিন্তু দেখো জল জমে জমে না এখানে শ্যাওলা হয়ে গেছে। তো সেই জন্য না যখনই আমি কাজ করি এখানটা জলগুলো কিন্তু আমাকে ঝাঁটা দিয়ে মানে ঝেড়ে দিতে হয়, না হলে এখানটা নষ্ট হয়ে যাওয়ার, নষ্ট বলতে ড্যাম হয়ে যাওয়ার একটা ভয় থাকবে, নতুন ছাদ যেহেতু, তো এখনই ড্যাম হয়ে গেলে খুব ভীষণ ভয় লাগে। তো সেই জন্য প্রত্যেক দিন মানে বাসনপত্রই হোক বা যাই কিছু হোক না কেন, আমি কিন্তু জলটা পড়ে যাওয়ার পর এখানে জলটা ঝাঁটা দিয়ে ঝেড়ে দিই। তো এইভাবেই প্রত্যেক দিন করে থাকি। বাসনপত্র রেখে এসে তারপর মনাকে মুখ ধুয়ে দেবো, মনার মিস চলে আসবে। তো এখানে বাসনগুলো ওপর দিয়ে যাচ্ছি যাতে একটু পরে শুকিয়ে যায় আর আমি বাসনগুলো তখন রেখে দিতে পারি। তো তা এই বাসনগুলো এখানে রেখে দিয়ে জল ঝরতে দিয়ে আমি চলে যাব ওপরে আবার ছাদে মুখ ধোয়ার জন্য। মনাকে মুখ ধোয়াবো, আমি মুখ ধোবো। তো এর মধ্যে প্রচুর শখ আর ইচ্ছে দুটোর জোরেই কিন্তু ভোরবেলা ঘুম থেকে উঠে দশটার মধ্যে সব কাজ কমপ্লিট করে আমি চলে যাই বাইরে কাজের জন্য। তো এটা কিন্তু বলতে পারো যে আমার ভীষণ ভালো লাগে কাজটা করতে, সেই জন্যই আমি যাই। তো সেই জন্য সকালবেলা ঘুম থেকে উঠে সব রান্না টান্না সব কাজ কমপ্লিট করে তারপরে যাই। তো এতে করে একটু আমার কষ্টই হয়, মানে একটু বেশি চাপ পড়ে যায়, কিন্তু কিছু করার নেই, ওই যে বললাম আমার ভালো লাগে। আর দেখো আজকে যেহেতু রবিবার, তো সেই জন্য এখানে মাংস এনেছে, আবার মাছও এনেছে। তো দেখো সব কাজ টাজ করে মানে মাছ ধুয়ে মাংস ধুয়ে আমি স্নান করে সোজা চলে এসেছি ঠাকুর পুজো দেওয়ার জন্য। আর ওইদিকে আমার হাজব্যান্ড কিন্তু মাংসটা রান্না করছে। তো অনেকটাই মানে বললাম যে আজকে একটু মাংসটা রান্না করে দাও, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে, যেহেতু ঘুম থেকে আজকে অনেকটাই লেট হয়ে গেছে উঠতে সানডে বলে। তো সেই জন্য বললাম যে অনেকটাই তো লেট হয়ে গেছে, আর যেহেতু মুরগির মাংস তো আমি না পুজো করে, যেহেতু স্নান করে নিয়েছি, পুজো না করে তো আর মুরগির মাংসের রান্না করতে যাব না। তো সেই জন্য বললাম তুমি একটু রান্না করো, মানে একটু কষাতে দিয়ে দাও, আমি পুজোটা কমপ্লিট করে এসে তারপর বাকি রান্নাটা করে নেব। তো সেই জন্য হাজব্যান্ড ওখানে রান্না করছে, মাংসটা কষাচ্ছে, আর আমি এখানে পুজোর কাজটা কমপ্লিট করে নিয়ে তারপর আমি রান্না করতে যাব। আর এই দেখো এখন কিন্তু গাঁদা ফুলগুলো আমাদের বাড়িতে ফুটছে। হ্যাঁ, এই ফুল মানে ফুলগুলো না ফুটতে অনেকটা লেট হয়েছে আমাদের গাছে। আর এখন যেহেতু শীত চলেই গেছে, কিন্তু সব জায়গায় দেখি গাঁদা ফুলের গাছগুলো না মরে গেছে, কিন্তু আমার এখানে কিন্তু এখনও আছে। তো দেখো পুজো কিন্তু প্রায় কমপ্লিট, দেখতে পাচ্ছ তোমরা। তো এই যে এখন ঠাকুরকে একটু ধূপ দেখাবো আর প্রদীপ দেখাবো, দেখালেই পুজো কমপ্লিট হয়ে যাবে। আর দেখো পুজো কমপ্লিট করে আমি কিন্তু অলরেডি চলে এসেছি রান্নার ঘরে। আর এখনও পর্যন্ত কিন্তু মাথা আঁচড়াতে পারিনি, সিঁদুর পরতে পারিনি, তার আগেই চলে আসতে হয়েছে রান্নাঘরে, কারণ হাজব্যান্ডের একটা ফোন এসেছিলো যে কোথায় একটা যেতে হবে, তো সেই জন্য বেরিয়ে গেছে, আর সেই জন্য আমি তাড়াতাড়ি করে চলে এসেছি। তো এখন যাব আমি মাথাটাতে আঁচড়াতে, মাথাটাতে আঁচড়িয়ে নিয়ে তারপর আবার বাকি রান্নাটার কাছে ঢুকবো।
প্রায় অনেকক্ষণ পরে তোমাদের কাছে আবার আসলাম। তার মধ্যে আমি রান্নাটাকেও কমপ্লিট করে নিয়েছি, মাথাটাতে আসলে রান্নাও কমপ্লিট করে নিয়েছি। আর এদিকে দেখো বাসনপত্রও কিন্তু আমার সব শুকিয়ে গেছে, তো এগুলো এখন গুছিয়ে জায়গার জিনিস জায়গাতে রেখে দেব, তারপরে ব্যাস আমার কাজ কমপ্লিট। তো রান্নার কাজ এদিকে সব কমপ্লিট হয়ে গেছে, হয়ে গিয়ে সব পরিষ্কারও করা হয়ে গেছে। আর দেখো হাজব্যান্ড কিন্তু বাড়িতে চলেও এসেছে, আর আর মনা গেছিলো ওর মামার বাড়িতে, তো মনাও বাড়ি থেকে বাড়িতে চলে এসেছে। দেখো এখন এই বাসনগুলো একটু গুছিয়ে পরিষ্কার করে রেখে দিই, রেখে দিয়ে আমার কাজ কমপ্লিট হয়ে যাবে আজকের মতো। আজকে অনেকটাই কিন্তু তাড়াতাড়ি হয়ে গেল, ভাবিনি যে এত মানে বেলাতে ঘুম থেকে উঠেও কাজটা যে এত তাড়াতাড়ি কমপ্লিট করতে পারবো সেটা আমি একদমই ভাবিনি। তো যাই হোক হয়ে গেল। আর তার কারণ হলো ওই যে বললাম হাজব্যান্ড মাংসটাকে একটু কষাচ্ছিল, তো সেই জন্যই অনেকটাই তাড়াতাড়ি হয়ে গেছে। কারণ যদি সে রান্নাটা না করতো তাহলে আমাকে পুজো কমপ্লিট করে এসে রান্না বসাতে হতো, সেক্ষেত্রে একটু দেরি হয়ে যেত। তো যেহেতু মাংসটা রান্না করে দিয়েছে তো সেই জন্য একটু তাড়াতাড়ি হয়ে গেছে। তো এইভাবে হেল্প করলে কিন্তু বেশ ভালোই হয়, একটা দুটো হেল্প করা ভালো। তো যাই হোক ভালো লাগছে। আর এদিকে দেখো আমি আলনাটাকে একটু গোছাতে এসেছি, দেখতে পাচ্ছ আলনার অবস্থাটা কেমন করে দিয়েছে। মানে একটা করে জামা নেবে আর একটা করে পরবে আর এরকম করে রাখবে, গোছাতে তো আর হয় না, ছেলে মানুষদের হচ্ছে এই কাজ। তো একটা করে নেবে আর পরবে, কিন্তু কখনোই গুছিয়ে রাখবে না। এইভাবে কাজ করলে হয়। মাঝে মধ্যে খুব বকাবকি করি, কিন্তু বকাবকি করে লাভ কী, যেমন তো সেরকমই, এগুলো আর পরিবর্তন হবে না। তো বললে পরে বলবে যে আছো কিসের জন্য, তোমাকে তো এই জন্যই এনেছি, তুমি করবে না কে করবে, যদি আমি করি আমি করতাম তাহলে তোমাকে আনার দরকার ছিল কি, জানো তো এই কথা শুনিয়ে দেয়। তো কী আর করবো, ওরকম কথা শোনানোর থেকে ওই করে নেব তাও ভালো। মাঝে মধ্যে খুব বিরক্ত লেগে যায় যে দূর করে রাখুক গা, তো এরকম করবো না, যা খুশি করো গা, আমি পরিষ্কার করতে পারবো না। কিন্তু ওই যে বলে নিজের সংসারটাকে যদি নিজে গুছিয়ে না রাখি তাহলে কে গোছাবে বলো। ওই যে রাগারাগি করি যাই করি, সংসারটা তো নিজের, তো সেই জন্য নিজেকেই গোছাতে হয়। কখনো এবেলা না পারি ওই বেলা গুছিয়ে রাখি, এ বেলা না হয় ও বেলা হয়। তো এভাবেই কিন্তু সংসারটাকে গুছিয়ে সুন্দর করে রাখতে হচ্ছে। আর ওই যে মেশিনের ওপর কত দিন থেকে হাত দেওয়া হয় না, জিনিসপত্র আছে তো ওগুলোও আর কি সেলাইও হচ্ছে না, হাতও দেওয়া হচ্ছে না, তো সেই জন্য আজকে একটু গুছিয়ে পরিষ্কার করে নিচ্ছি।